আপনার মুখে কি কালো কালো দাগ?
আসসালামু আলাইকুম। ভিডিওটা দয়া করে মন দিয়ে শুনুন, একটু সময় দেখুন। হয়তো এই আপনার এক মিনিটের ভিডিওটা হবে না, হয়তো তিরিশ চল্লিশ সেকেন্ড, সর্বোচ্চ এক মিনিটের ভিডিও। ভিডিওটা একটু দয়া করে মনোযোগ সহকারে শুনুন, তো কিছু একটা শিখতে পারবেন। তো ধৈর্য করে ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, সেই দাগ তুলে ফেলার জন্য আজকে কি নিয়ে এসেছি জানেন? আমার রসুলের হাদিস শরীফ। কেননা আমার রসুল বলেন যে আমার একটি হাদিস শুনলো এবং অন্য মুসলমানের কাছে পৌঁছায়া দিল, অবশ্যই তার মুখ নূরের মতো উজ্জ্বল করে দেওয়া হলো, সারা রাত জেগে ইবাদত করার সওয়াব দেওয়া হলো। সুবহানাল্লাহ। আর হ্যাঁ, সে হাদিসটি হলো, আত্মীয়তার ছিন্নকারী কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমরা অনেক সময় আমাদের মেহমানদের সাথে, ঘনিষ্ঠদের সাথে ঝগড়া হয় এবং আমরা সম্পর্ক ছিন্ন করে থাকি, এর কারণে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত জান্নাত হারাতে পারি। তাই আপনি এই হাদিসটি শেয়ার করে আপনি কিন্তু এই অসংখ্য সওয়াবের অধিকারী হতে পারেন। আমার রসুলুল্লাহর হাদিস যে মানবে সে জান্নাতে প্রবেশ করবে, যে মানবে না সে অবশ্যই জাহান্নামের নিকৃষ্ট স্থানে প্রবেশ করবে। আপনি তো জানলেন যে আত্মীয়তার ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। এই হাদিসটি শেয়ার করে সকল মুসলমানদের কাছে পৌঁছায়া দেন। আমিন।